প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব 5টি ব্র্যান্ড রয়েছে, উৎসর্গ, দার্জিলিং, তাজমহল, রাজমণি এবং মিথা। এরই ধারাবাহিকতায় আমরা আপনাদের সামনে আসার চেষ্টা করি, আমাদের পণ্য সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি এবং আমরা আপনাদেরকে সকল পণ্য বিষয়ে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, যারা এখনও আমাদের সাথে বিজনেস স্টার্ট করেননি, আশা করছি আপনারা দ্রুতই আমাদের সাথে বিজনেস স্টার্ট করবেন। আর একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের 5টি ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে সুন্দর এবং qualityful product Darjeeling black tea. Utsarga গ্রুপের পণ্য কিনে হন ধন্য। Darjeeling black tea famous quality, একদম 100% ন্যাচারাল চা পাতা দার্জিলিং ব্ল্যাক টি। উৎসর্গ গ্রুপের দার্জিলিং ব্ল্যাক টি আমরা তিনটা ক্যাটাগরিতে রেখেছি, আপনারা যারা জানেন। আর যেটা হচ্ছে যে সিডি ডাস্ট, পিডি এবং বিওপি। বাংলাদেশের 64 জেলা 495টা উপজেলায় যেসব চা চলে, প্রত্যেকটি প্রোডাক্টেই আপনারা আমাদের এই দার্জিলিংয়ে পেয়ে যাবেন। সিডি ডাস্ট, পিডি এবং বিওপি টোটালটাই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা তিনটা ক্যাটাগরিতেই চাটাকে তৈরি করেছি, যাতে বাংলাদেশের সব জায়গায় এই চাটি আমরা সরবরাহ করতে পারি এবং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা জানেন যে উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের চা পাতা ছাড়াও কিন্তু আরও অনেকগুলো পণ্য রয়েছে। কন্ডেন্স মিল্ক রয়েছে, চা পাতা, চিনি, তারপরে মিল্ক পাউডার, কফি সহ অসংখ্য প্রোডাক্ট আমাদের রয়েছে। এক ছাদের নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন এখন সকল ধরনের পণ্য। চায়ের জগতে যা লাগে, যতগুলো আইটেম লাগে, প্রত্যেকটা আইটেমই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমরা আরও একটি দুটি পণ্য নিয়ে আসছি আপনাদের জন্য, হয়তো ঈদের পরে এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চায়ের বিজনেস করছেন, ভালো কোয়ালিটি চা খুঁজছেন, এই দার্জিলিং ব্র্যান্ডটি হচ্ছে তাদের জন্য খুবই ভালো কোয়ালিটি ফুল ন্যাচারাল চা পাতা, not for chemical. কোনো ধরনের কেমিক্যাল আমরা ইউজ করি না আমাদের চা পাতায়। বাগান থেকে যেরকম চা পাতা আসে ঠিক সেম চা পাতাই আমরা আপনাদেরকে সরবরাহ করি, 100% ন্যাচারাল চা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমরা কোনো ধরনের মাল সরবরাহ করি না। অনেক সময় আপনারা ফোন দেন, অনেক সময় রিসিভ করতে পারি, অনেক সময় রিসিভ করতে পারি না। তো আমি শুক্রবার ব্যতীত যোগাযোগ করবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। আরেকটি কথা, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে চান তারা দুটো সিস্টেমে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এক হচ্ছে ডিলারশিপ নিতে পারবেন, আরেকটি হচ্ছে হোলসেলও নিতে পারবেন। যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বার দুটো হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি কোন জেলা উপজেলা থেকে বলছেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করার জন্য। আর যারা হোলসেলে নেবেন তারা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন, বা যারা ডিলার নেবেন তারাও আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন। ফোন দিয়ে আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করতে পারেন অথবা আপনারা মালের অর্ডার করতে পারবেন। হোলসেলে যারা বিজনেস করতে চান, আমাদের যদি সেখানে আপনার এলাকায় যদি ডিলার না থেকে থাকে সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আর যদি ডিলার থেকে থাকে তাহলে তার আমরা আপনাকে হোলসেলে দিতে পারবো না, তবে ফোন করে আপনি বিষয়টা জেনে নিতে পারবেন। আর আমাদের কাছে চাইলে আপনি অল্প অল্প করে সব আইটেম মিলে এক বস্তা দুই বস্তা মাল নিয়েও আপনি ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার জন্য আপনাকে বেশি কোনো কিছু লাগে না। আমাদের কাছ থেকে ডিলার নিতে হলে বাড়তি কোনো টাকা লাগবে না, নো টেনশন। আপনি যে পরিমাণ পণ্য নেবেন সেই পরিমাণ পণ্যের টাকা পরিশোধ করবেন, এটা নিয়েই আপনি ডিলারশিপ নিতে পারবেন। আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য লাখ লাখ টাকার প্রয়োজন নেই। আপনি চাইলে 20, 30, 50 হাজার টাকা দিয়েও বিজনেস শুরু করতে পারবেন, ডিলারশিপ নিতে পারবেন। 50,000 টাকার পণ্য নিয়েও আপনি ডিলারশিপ নিতে পারবেন। যারা ডিলারশিপ নেবেন তারা আপনারা অল্প অল্প নিয়েও আপনারা সকল ধরনের পণ্য নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার চায়ের জগতে যা দরকার সব আইটেম রয়েছে। ভিডিওতে হয়তো অনেক সময় সবগুলো বলতে পারছি না, তারপরেও যদি আপনাদের বিস্তারিত জানতে হয় আমাদের ডেসক্রিপশন বক্সে নোট দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন এবং উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করবেন। দার্জিলিং ব্ল্যাক টি চমৎকার একটি চা, চমৎকার একটি প্যাকেট, এটি নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু আরও 4টি ব্র্যান্ড রয়েছে। আপনারা জানেন যে দার্জিলিং ছাড়াও উৎসর্গ, তাজমহল, রাজমণি এবং মিধা, 5টি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি। এর কারণটা হচ্ছে 5টি ব্র্যান্ডের ভ্যালু এবং প্রাইস একটু ভিন্নতা আছে। আমাদের সবচেয়ে কম দামের চা পাওয়া যাচ্ছে রাজমণি, এরপরে মিধা, তারপরে তাজমহল, তারপরে উৎসর্গ, তারপরেই পাবেন আপনি দার্জিলিং সর্বোচ্চ লেভেলের। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করেন, এই আশা এবং প্রত্যাশা নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।